এক সময় চুলকানি ছিল সাইদি সাহেব নিয়া। আল্লামা সাইদি রাহমাহুল্লাহ তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতো, তখন চুলকানি ছিল। এখন আবার মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, এইটা নিয়ে এখন চুলকানি। মূলত বেদাতির বাচ্চাদের কাজই একটা, এদের কাজই একটা। এই অঙ্গনের যতগুলো আলেম আছে তাদের নিয়ে সমালোচনা করে, এদের কাজই এটা। কিন্তু বিশ্বনবীর সুন্নাতে এটা ছিল না। বিশ্বনবী কখনো কারো যদি ভুল দেখতেন সুন্দর ভাষায় বুঝিয়ে দিতেন, সুন্দর ভাষায় ওটা সমাধান করে দিতেন, উত্তম ব্যবহারের মাধ্যমে সমাধান করে দিতেন। একজন আছে সাইফুল আজম বাবর, সাইফুল আজম বাবর না কি যেন নাম। তো এই সাইফুল আজম বাবর এ মিজানুর রহমান আজহারিকে নিয়ে কত ধরনের কটু কথা, কত কিছু বলল, কিন্তু নিজের দাড়ির অবস্থা ঠিক নাই। তুই যদি নবীরে ভালোবেসেই থাকস, তোর দাড়ি আগে বড় কর, তোর দাড়ি আগে বড় কর, এইপর অন্যের দোষ ত্রুটি খোঁজ। তোমার দাড়ি আগে বড় করো। এরা ছিল সরকারের দালাল, সরকারও নাই এখন, দালালিও নাই, সরকারও শেষ, দালালও শেষ।